আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি, যেটা জানতে চেয়েছেন অনেকেই, মেসেজ করেছেন, অনেকেই কমেন্টস করেছেন যে হুজুর স্বপ্নে মাছ দেখলে কি হয়। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে স্বপ্নে মাছ দেখলে কি হয় ইহার ব্যাখ্যা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তো প্রিয় দর্শক, যারা এখনো এই Quran alo ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে বিশাল বড় মাছ ধরতে দেখেন তাহলে ইহার দ্বারা কি হবে? যদি স্বামী স্ত্রীর মধ্যে থেকে কেউই বড় মাছ স্বপ্নে ধরতে দেখেন তাহলে ইহার দ্বারা তাদের মধ্যে উভয়ের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। আর যদি অবিবাহিত কেউ হয়ে থাকেন, যদি অবিবাহিত কেউই স্বপ্নে বড় মাছ ধরতে দেখেন তাহলে ইহার দ্বারা কি হবে? তাহলে ওই ব্যক্তির জন্য উন্নত মানের খাবার তার সামনে আসার লক্ষণ রয়েছে। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তাজা মাছ দেখেন, তাজা যেটা আমরা জেতা বলি বা তাজা বলি, তরুতাজা মাছ দেখেন, তাহলে ইহার দ্বারা কি হবে? ওই ব্যক্তির জন্য মাল সম্পদ এবং সম্মান বৃদ্ধি পাওয়ার লক্ষণ, অধিক পরিমাণে সম্পদ তার আয়ত্তে আসার লক্ষণ, অনেক ধন সম্পদ তার আয়ত্তে আসার লক্ষণ। কোনো ব্যক্তি যদি স্বপ্নে তাজা মাছ দেখেন, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তাজা মাছ দেখেন তাহলে ওই ব্যক্তির জন্য অধিক পরিমাণে মাল সম্পদ তার আয়ত্তে আসার, কবজে আসার লক্ষণ। কোনো ব্যক্তি যদি স্বপ্নে মরা মাছ দেখলে এর ব্যাখ্যা কি হবে? তো স্বপ্নে মরা মাছ দেখলে গনিমতের মাল হাসিল হওয়ার লক্ষণ। গনিমতের মাল বলা হয় যে যুদ্ধক্ষেত্রে যারা পরাজিত হয়ে যায় তাদের যে মাল সম্পদ রেখে যায়, আর যারা বিজয় লাভ করে তারা যে ওই সমস্ত মাল যখন কবজা করে ওই মালগুলোকে বলা হয় গনিমতের মাল। এই জন্য হচ্ছে ওই ব্যক্তির জন্য না চাইতেই যে মাল, যে সম্পদ সে না চাইবে সেই মাল তার, সেই সম্পদ তার হাসিল হওয়ার লক্ষণ। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি ছোট মাছ স্বপ্ন দেখে, ইহার দ্বারা ছোট মাছ স্বপ্ন দেখনেওয়ালা ব্যক্তির জন্য তার দুঃখে কষ্টে পড়ার লক্ষণ। তো প্রিয় দর্শক, দুঃখ কষ্ট পড়ার পূর্বেই মহান আল্লাহ এই স্বপ্ন দেখলে, কোনো ব্যক্তি যদি ছোট মাছ স্বপ্ন দেখে তাহলে তাদের জন্য বলবো যে আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ এবং আল্লাহর রাস্তায় এতিম গরিব অসহায়দেরকে দান সদকা করেন, আল্লাহ তাআলা দুঃখ কষ্ট দূর করে দিবেন। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি মাছ ধরতে দেখেন তাহলে বিবাহিত হয়ে থাকলে সম্মান এবং সন্তান লাভের লক্ষণ, আর অবিবাহিত হয়ে থাকলে দ্রুত বিবাহ হওয়ার লক্ষণ। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মহিলা যদি মাছ ধরতে দেখে তাহলে কি হবে? মহিলা যদি মাছ ধরতে দেখে তাহলে ওই মহিলা বর্তমানে অনেক সুখে শান্তিতে রয়েছে এবং সামনের দিনগুলিতে মহিলা হাসি খুশি থাকবে। আর পুরুষ যদি স্বপ্নে মাছ ধরতে দেখে তাহলে ওই পুরুষের যে কোনো কাজ ধীরস্থিরভাবে আস্তে আস্তে হওয়ার লক্ষণ, দ্রুত হবে না, মানে ধীরস্থিরভাবে হবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে পানা চাইতে হবে এবং ক্ষমা চাইতে হবে এবং কি দান সদকা করতে হবে। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি মাছ খেতে বা মাছের তরকারি দেখে তাহলে ওই ব্যক্তির জন্য যে যে কোনো মাল সম্পদ বা জিনিস তার আয়ত্তে আসার লক্ষণ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে এমন এমন স্বপ্ন দেখার জন্য তৌফিক দান করুন যে স্বপ্ন দ্বারা আমাদের ইমানি দৌলত বেড়ে যায়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, সামনে এমন আরো সুন্দর সুন্দর যে কোনো ধরনের ব্যাখ্যা পেতে, যে কোনো স্বপ্নের ব্যাখ্যা পাওয়ার জন্য Quran alo Islamic চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।